হে গাইস, আজকে আমি যা আছি ব্রামা কলেজ মেঘালয়। যে আমি মেঘালয় আছে ব্রামা কলেজ, তো সেই কলেজতে আমি যাই আছি। আপনারা হয়তো দেখতে পাবে। আর বাট এই জায়গাটা হয়তো আমি নতুন ফার্স্ট আসলাম, তো হয়তো আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। তো ভিডিওটা হয়তো আজকে অত ক্লিয়ার হয়নি, আমি যদিও গাড়িতে আছি, গাড়ির থেকে ভিডিওটা হয়তো মানে দেখে নিচ্ছ। আমি যদি এটা গাড়িতে আসি, গাড়ির থেকে ভিডিওটা হয়তো করবে নিচ্ছি। এটা খুব বড় আপ, তো এই আপর থেকে ভিডিওটা হয়তো ডাউন নামে হয়তো আমি করি নাই, বাট যাওয়া আসা করছি এই রাস্তা দিয়ে, তো ভিডিওটা আমি করি নাই। তো আজকে ভাবলাম যে বলে গাড়িতে আছে যদিও ভিডিওটা করি, আপের মধ্যে এত আপ উড়ে যাবে নিচ্ছি। তার পাশে এই পাশে দেখো ঘর বানাইছে, আপের মধ্যে ঘর বানাইছে। আর এই পাশে মানে রাস্তা দিয়ে আমি যায়া আছি। তো এই রাস্তার মধ্যে আছে সামনে পায়া যাবো ব্রামা কলেজ, তো দিবের পাবে ব্রামা কলেজ বিভিন্ন কিছু আছে। তো আরও দেখাম রাস্তা দিয়ে যদিও যা আছে সকাল সকাল, যদিও মানুষ নাই, বাট আমরা গাড়ি সিঙ্গেল গাড়ি যায় আছি একটা কিংবা কারণত যা আছি। আর বিশেষ করে হয়তো আপনাদের সাথে শেয়ার করবো, যার জন্য ভিডিওটা নিয়ে আসলাম। তো রাস্তা দিয়ে দেখো মানুষ হারিয়ে আসছেন সকাল সকাল, যদি গাড়িও নাই। আর এই পাশে দেখো টার্নিংটা, এই টার্নিংয়ের মধ্যে খুব বড়টা টার্নিং, এই পাশে গাড়ি মানে কাটা নিয়েও মানে জুলুম বাড়ি যায়। আর তারপরে আমি সোজায় যায় আসি। আর এই যে সামনে যে দেখবেন কিছু, এই সামনে হয়েছে আরও সামনে যাই, তো যাই ভাবছে কলেজ, তো সেই কলেজটাই আমি দেখামো আপনাদের মধ্যে দেবের পাবে। আজকে যদিও মেঘালয় মানে ব্রামা কলেজ, ব্রামা কলেজ মানুষ কয়, তো আমি সেই ব্রামা কলেজটা দেখানোর জন্য চলে আসলাম। আর বিশেষ করে জায়গা মেঘালয়, মেঘালয়ের মধ্যে তো রাস্তাঘাট খুব সুন্দর জায়গার জায়গাটা মানে এই যে জায়গাটা আছে বিল্ডিং, আর এই পাশে যায় এটা মানে ফিল্ড আছে। আর সোজায় আমরা যাবো, এই পাশে যাবে যাবে নি, সোজায় যায় তো পামো। ফাইনালি পাওয়া গেলাম গেট। তো এই যে দেখা পাইছো এটাই হচ্ছে ব্রামা কলেজ। এই যে গেটটা দেওয়া আছে, বাট আমরা ভিতরে যাবে নি, যাবো এই পাশে। আর এতটুকু আছে ভিডিওটা, নতুন নতুন জায়গা দেখে পাবে। আর আমার ভিডিওটা কেমন লাগে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আর ইউটিউবে যারা যারা দেখেছে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবে, আর ফেসবুকে যারা যারা দেখেছে পেজটা আমার ফলো করে দিবে। Tata, bye bye.